আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অতি দ্রুত লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। এখন যারা দেখতেছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন আগে লাইভ এই চ্যানেলটি খোলা হয়েছিল, তারপরেও এখন বিভিন্ন ভিডিও আপলোডের মাধ্যমে আপনারা যে ভালোবাসা দিয়েছেন এটা আমি মুগ্ধ। আপনাদের ভালোবাসা ভিডিও তৈরির জন্য আমাকে দিচ্ছে নিত্য নতুন অনুপ্রেরণা। এই কারণে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও কিন্তু আমি এই আইডিতে প্রতিনিয়ত পোস্ট করে চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, সাপোর্ট করেন, তাহলে কিন্তু আরো নতুন নতুন শিক্ষামূলক ইনফরমেশন তথ্য দিয়ে প্রত্যেক দিনই নিত্য নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো যারা লাইভটি এখন দেখতেছেন বা পরবর্তীতে যারা দেখবেন, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন জানতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আপনার কমেন্টে অনুযায়ী পরবর্তী নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথাটা কি শোনা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে অবশ্যই কমেন্ট করুন। আজকে লাইভটি দীর্ঘ সময় ধরে থাকবো না। আজকে আমার এই চ্যানেলে সর্বপ্রথম লাইভে আসলাম, আপনারা ভালোবাসা দিবেন। শুধুমাত্র এই মত বিনিময় করার জন্য আজকে লাইভে অ্যাড হয়েছি। আর আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন, সবাইকে, বন্ধুদের ইনভাইট করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু বাড়ি নির্মাণ করার বিভিন্ন শিক্ষামূলক তথ্য ইনফরমেশন দিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। আমার ভিডিওগুলো কোনো অশ্লীল ভিডিও না, শিক্ষামূলক তথ্য যা পরিবারের সবাই মিলে একই সাথে বসে আপনারা দেখতে পারবেন এবং কোনো কিছু শিখতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য, শেখানোর জন্যই কিন্তু আমি নতুন নতুন কিছু ইনফরমেশন দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি।
তো আপনারা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সেই ভালোবাসার জন্য কিন্তু আমি প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই আমার লাইভে বর্তমানে অ্যাড হয়ে আছেন। তো আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জায়গায় থেকে আমার লাইভটি দেখতেছেন জানাতে ভুলবেন না। আর অবশ্যই যারা আমার লাইভে এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছেন অতি দ্রুত ট্যাপ ট্যাপ লাইক করুন। লাইক করলে আমার এই লাইভটি ট্রেন্ডিং এ থাকবে অবশ্যই। তো আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার লাইভে অ্যাড হয়ে গেছেন কিন্তু কমেন্ট করতেছে না। তো আমার এক বড় ভাই কমেন্ট করেছে ইতিমধ্যে, আনোয়েসা সুন্দরী তুমি এত কালো কেন দাদু? দাদু কালো আমি দাদু, কি আর করার, কোনো কিছু করার নাই দাদু, এটা তো আল্লাহর সৃষ্টি, বিষয় তো সেটা না। বাড়ি নির্মাণ কাজ। ও, বাড়ি নির্মাণ কাজে চত্বর গুরুপদ বড় ভাই কি কমেন্ট করছে, তুমি এত কালো কেন দাদু? দাদু আল্লাহ মামিন, ও আল্লাহ। ও আরেক বড় ভাই লিখেছেন যে ভাই আপনি কোন দেশে থাকেন? ভাই আমি বাংলাদেশের লোক ভাই, কোন দেশে থাকবো ভাই, বাংলাদেশেতে আসি ভাই। বাড়ি নির্মাণ কাজের জন্য যে কোনো জায়গার ডাক দিতে পারেন। অবশ্যই বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আমার ভিডিওগুলোতে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় ভাই আনোয়েসা সুন্দরী, আসলে বড় ভাই ছেলে না মেয়ে সেটাও তো আমি বুঝতে পারলাম না। কই এখন তো বিষয় যেটাই হোক, তোমাকে তো পুরোই বড় মানুষের মতো দেখতে গো দাদু। আরে দাদু যেরকমই লাগুক, কোন মানুষ হোক আর কোন মানুষ হোক, মানুষের মধ্যে পড়লেই হলো, আল্লাহর সৃষ্টি বিষয় সেটা না। আমার ভিডিও গুলো কেমন লাগে দাদু সেটা জানাও। আমার চেহারার বর্ণনা দিয়ে কি করবা দাদু, এটা তো চেহারার বর্ণনার গ্রুপ না দাদু। কমেন্ট করলা আবার কমেন্ট ডিলিট করলা, ডিলিট করার দরকার নাই দাদু, বিষয় সেটা না। আমার এক বড় ভাই আবার কমেন্ট করেছেন, টেন টেন প্লাস গেমার বড় ভাই আপনার কোন দেশে বাড়ি?
ভাই কোন জেলায় বাড়ি এটা লিখলে তো তাও হতো, আপনি লিখেছেন কোন দেশে বাড়ি। আমি তো বললামই আমার বাড়ি বাংলাদেশে ভাই। তো বাংলাদেশে বগুড়া জেলায় বাড়ি আমার, বগুড়া জেলা বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া। আমাদের জেলার গর্ব হিরো আলম। হিরো আলমের নাম শুনলেই মনে করেন ইউরোপ কান্ট্রি সহ ওয়ার্ল্ড বিশ্বের লোক চেনায়। সেই হিরো আলমের এলাকার লোক বড় ভাই আমি, টেনশন নাই। তো আরেকজন লিখেছেন, একটু চুপ করো তো, বেশি কথা আমার একদম পছন্দ না। এরকম রূপ নিয়ে তোমার কোনোদিন বিয়ে হবে? আমার তো মনে হয় না। আরে ভাই অনিশা সুন্দরী, এটা কি আমার বিয়ে করার দরকার আছে ভাই? আমি একজন মিস্ত্রি মানুষকে বাড়ি নির্মাণ কাজের পরামর্শ ইনফরমেশন দেব, এখানে বিয়ের বিষয় কি আছে? দেখেন আমার যে হ্যান্ডসাম চেহারা না, প্রত্যেক দিনই মেয়েরা খালি নক দেয়। তো আমার এক বোন কমেন্ট করেছেন নাফিসা জুই, যে আপনি কোন দেশে এখন আছেন? আমি বর্তমানে আছি কি আর কই, মালয়েশিয়াতে আছি। মালয়েশিয়া, ইউরোপ কান্ট্রি মালয়েশিয়ার মধ্যে আছি বর্তমানে। আর আনিসা সুন্দরী ভাই কমেন্ট করে আর ডিলিট করে দেয়, বিষয়টা কি বুঝলাম না। তো আমার কথাটা কিরকম বোঝা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু আপনারা কেউ জানালেন না এখন পর্যন্ত। আমার চেহারা রূপ বিষয় নিয়ে আপনারা বর্ণনা করে কি করবেন রে ভাই? আমার বউ আছে, চুল আছে, আমার চেহারা দিয়ে কি করবেন? আহ আনিসা সুন্দরী, সে শুধু বারবার আমাকে যেন অ্যাভয়েড করার চেষ্টা করতেছে। ওগো সুন্দরী, তুমি আমাকে পটাতে পারবে না গো। আমার চেহারা নিয়ে আর কি করবা? নাফিসা জুই ভাই, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you, অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমি ভিডিও তৈরি করার জন্য অবশ্যই অনুপ্রেরণা পাই। এবং বাড়ি নির্মাণ কাজের যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আপনাদের যে কোনো তথ্য ইনফরমেশন যদি জানার থাকে অবশ্যই বলবেন, আমি সব তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করব। আর যারা নতুন বাড়ি কাজ করতেছেন, বাড়ি নির্মাণ সম্পর্কে যে কোনো তথ্য যদি জানতে চান অবশ্যই আপনারা বলবেন। আমি বাড়ি নির্মাণের প্ল্যান, তারপরে বাড়ি নির্মাণ কাজের যে এ টু জেড সিস্টেমগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নাফিসা জুই তিনি বলতেছেন আমি অলরেডি সাবস্ক্রাইব করে দিছি, ধন্যবাদ। ওকে, অবশ্যই আপনারা আমার এই লাইভটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একজন দুইজনকে শেয়ার করবেন, আর আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে ইনভাইট করে আমার চ্যানেলটি বড় হওয়ার জন্য অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। আমি কিন্তু আপনাদের চাওয়া পাওয়া নিয়ে নিত্য নতুন ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আপনারা যেটা চাচ্ছেন সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিও দেব। আপনারা যদি কমেন্টে কোনো কিছু বিষয় যদি জানতে চান, আমি সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করব। তো আমার আনিসা সুন্দরী আসলে আনওয়েসা সুন্দরী, তুমি আফ্রিকার লোকদের মতো কালো কেন? বড় ভাই বারবার একই প্রশ্ন করেন, তো বিষয় সেটা না। চেহারা আমার যেরকমই হোক, আমি তো প্রথমেই বলছি আপনার তো মনে হয় মানসিক সমস্যা রয়েছে, তো লাইভে এসে এইসব বিষয় নিয়ে আলোচনা করা ঠিক না। তো আপনাকে আমি অ্যাভয়েড করতেছি না বড় ভাই, আপনাদের মনে যা চায় আপনারা তাই বলেন, গালি দিতে চাইলে গালি দেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আমি সেগুলো নিয়ে মাতামাতি করতে চাই না। তো আমার চেহারা বিশ্বাস করেন আপনাদের কাছে পছন্দ হোক বা না হোক, আমার মায়ের কাছে পছন্দ, আমি রাজকুমার, বুঝেননি, একেবারে হিরো। আমার মায়ের কাছে হিরো, আমার বউয়ের কাছে হিরো। সে বিষয় তো যাই হোক সেটা নয়। তো বড় ভাই বারবার মনে হয় আমাকে রাগান্বিত করার জন্য এরকম কমেন্ট করতেছেন। তো যাই হোক ভাই, আপনারা কমেন্টে যেটাই বলেন না কেন, আমি জানি আপনারা মন থেকে আমাকে ভালোবাসেন, আর আপনাদের ভালোবাসার প্রতিদানে আমি কোনো কিছু দেওয়ার চেষ্টা করি, নতুন নতুন শিক্ষামূলক বিষয়গুলো দেওয়ার চেষ্টা করি। গোবরগঞ্জের রাজকুমার, আরে ভাই আমার মায়ের রাজকুমার, আমি কোনো গঞ্জের রাজকুমার না, কোনো দেশের রাজকুমার না, আমার মায়ের রাজকুমার, বুঝেননি, আমি আমার মায়ের হিরো। এই হলো বিষয়। অলরেডি সাবস্ক্রাইব করছি নাফিসা জুই ভাইয়া, আপনার দোয়া। হ্যাঁ অবশ্যই, দোয়া তো অবশ্যই আমি সবার জন্যই করব, কি জন্য করব না। এবং আপনারা যত বাড়ি নির্মাণ কাজ করবেন, আমরা চাই আপনারা যত বাড়ি নির্মাণ কাজ করবেন, আমরা তো মিস্ত্রি, আমাদের তত কাজ বাড়বে। আমি প্রত্যেকটা মানুষের এই যে একটা কথায় আছে না, যে আপনার এই যে ডাক্তারেরা ডাক্তারেরা যে বলে, মনে করেন ডাক্তারদের মনে মনে অল টাইম চাওয়া যে একটা মানুষের অসুখ হোক, অসুখ হোক, অসুখ হোক, অসুখ হোক, অসুস্থ না হলে তো আমাদের কাছে আসা পারবি না, আমাদের তখন ব্যবসা বাণিজ্য হবে না। ডাক্তারের কিন্তু এই চাওয়া, কিন্তু মিস্ত্রিদের চাওয়া যে প্রত্যেকটা মানুষই ধনী হোক, প্রত্যেকটা মানুষই বড় লোক হোক, প্রত্যেকটা মানুষই বাড়ি নির্মাণ কাজ করুক। বাড়ি নির্মাণ কাজ করলে আমাদের কাজ হবে, আপনাদের বাড়ি সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা আপনার প্রচেষ্টাই হচ্ছে আমাদের। তো অবশ্যই আমি সবার জন্য অবশ্যই দোয়া করি, আমার দেশের মানুষ, বাংলাদেশের মানুষ সবাই উন্নত হাই লেভেলে যাক আর বেশি বেশি বিল্ডিং নির্মাণ করুক সব জেলাতেই। হুম, হাই হাই ভাইয়া, আপনি মিস্ত্রি? হ্যাঁ ভাই, আমি মিস্ত্রি, আমি বিল্ডিং বাড়ি নির্মাণের মিস্ত্রি। তো আপনারা যদি বাড়ি নির্মাণ কাজে যে কোনো বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আরেকজন লিখেছেন, বাড়ি নির্মাণ তো তখন করব যখন জমি থাকবে, আগে আমাকে জমি কিনে দাও, তারপরে আমি তোমাকে বাড়ি নির্মাণ করতে ডাকবো। হ্যাঁ রে ভাই, কি কমেন্ট করে রে ভাই, কি বলবো। জমি কিনে দেবো ভাই, জমি কিনে দেবো, যে ইয়ে হিসেবে কি কয়, ও ভুলে কেন রে, বিয়ে শাদী কি আমাদের কপালত নাই? আপনি তো কমেন্টে করলেন, ওই কি কয় রে, এটা ভুলে কেন, বিয়ের মধ্যে কি দেয় ওটা মহারণা হিসেবে জমি কিনে দেবো ভাই, জমি কর দিলে কি কিনে দেবো, সমস্যা নাই, চিন্তা করেন না। আমাদের একটি জায়গা আছে, আপনি চলে আসবেন। আর আপনি কমেন্ট করেন আর ডিলিট করে দেন, এটা ভাই বদ অভ্যেস। আপনার কমেন্ট থাক, আমি তো রাগ করছি না আপনার কমেন্ট দেখে, আপনার কমেন্ট থাক, সমস্যা কি? আপনার কমেন্ট দেখে তো আমি রাগ করছি না, আপনি কমেন্ট করেন আর ডিলিট করেন। আপনাকে আমি জায়গা কিনে দেবো তো চালাম, রাগ করেন না। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকে আমার লাইভে সম্পৃক্ত হয়েছেন, কিন্তু ইতিমধ্যে মাত্র দুইজন কমেন্ট করেছেন। তো মজা লওয়ার জন্য কিন্তু কমেন্ট করেছে। আপনারা যারা লাইভ দেখতেছেন তারা কোনো কিছু মন খারাপ করবেন না, সবাই আমার বন্ধু, আমি জানি সবাই আমাকে ভালোবাসে অন্তর থেকে, এই কারণে অনেকে মজা নেয়, অনেকে হয়তো বলে না। তো এটাই হচ্ছে বিষয়। তো বলছে বাংলাদেশের মানুষ কি সারা বছর দিন রাত শুধু ইলিশ মাছের পাটুরি খায়, এটা কি সত্যি? ও, আপনি তাহলে ইন্ডিয়া থেকে অ্যাড হয়ে গেছেন। আর নাফিসা জুই লিখতেছেন আপনার নাকটা একটু বেশি সুন্দর। আরে ভাই পাম দিয়েন না, পাম দিয়েন না, আমি আবার উড়িয়ে চলে যাবো, আবার গলে যাবো ভাই। আমার এই লাইফ যদি আমার বউ দেখে তাহলে সর্বনাশ, আপনার কমেন্ট দেখলে আমার জীবন শেষ, সংসারে অশান্তি লাগে যাবে। হায় হায় কি লাগেছেন দিয়ে পাম দেন না, পাম দেন না, লাইভটা শেয়ার করে দেন। আর সবাই লাইক দেন, লাইক দেন, লাইক দিচ্ছেন না কেন? ট্যাপ ট্যাপ করেন আপনারা, মজা নেন আর ট্যাপ ট্যাপ করেন, বেশি বেশি করে লাইক দেন। আর কি সম্পর্কে জানতে চান কমেন্টে জানাবেন, অতি দ্রুত, অতি দ্রুত জানান আপনারা। আমার মনে করেন বিভিন্ন আপনারা যারা টিকটক, এই যে আজকে কিন্তু ইউটিউবের লাইভে আছেন, আপনারা টিকটক আইডি আছে রয়েছে আমার, টিকটক আইডির আপনারা সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজ রয়েছে এই একই নামেই, কিন্তু একই নামে সার্চ দিলে আমার সব জায়গাতেই বাড়ি নির্মাণ বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে কিন্তু ভিডিও আপলোড দিই। হ্যাঁ ভাই, আমি ইন্ডিয়াতে, কিন্তু বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আর আশা করি বাংলাদেশের মানুষজন আমাদের ভারতবাসীকে ভালোবাসে। হ্যাঁ ভাই, অবশ্যই আমরা ভালোবাসি, কিন্তু বিশ্বাস করেন ভাই, ভারতের মানুষের মতো মানুষ পৃথিবীর জমিনে আর নাই। এরা মনে করেন জিন্দা আল্লাহর ওলি, বোঝেননি? এই যে দেখেন আমার টিকটক আইডির লিঙ্ক, যে আলোর কারণে দেখা পাচ্ছেন না মনে হয়, রে রে দেখা যাচ্ছে না। তো যাই হোক, চলে যায় না, চলে যায় না, আমি চলে গেলাম গেলাম, যান না যান না, আমার লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে। আর ফেসবুকে পেজ রয়েছে মোহাম্মদ শফিক, অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। আর ভাই ডিলিট করে দিলেন আপনার কমেন্ট, এখন আসেনি, আপনি কোথায় যাবেন?
ওই
চলে যাবেন তো এখন আসছি,
টাকা নাকি আপনাকে দিতে বলেছে, আপনি এখন আপনার দিয়েছে, আপনি টাকা আপনাকে দিতে বলেছে।
তাহলে আপনি তো যাই না
কি সালমান ভাই, আমি যাচ্ছি এখন বাইরে, যদি তিন টাকা নিয়ে এই পঞ্চাশ টাকা ঘাটতি হবে আমার।
না বাইরে এখন আসবি না তো, পাঁচটার মধ্যে যদি আসে তাহলে আসবি। না, ওদের মাল অর্ডার দিল না অনলাইনে। তো ভাই একটা কমেন্ট করছেন না, আপনি মনের মতো কমেন্ট করছেন যে ইন্ডিয়ার মানুষ হয়েও কিন্তু আমরা বাংলাদেশকে ভালোবাসি। ভাই আসেন কিনা জানি না, অবশ্যই নক করেন, আসেন কিনা কমেন্ট আপনারা দুইজনে কমেন্ট করেন আর ডিলিট করেন। ভাই ইন্ডিয়ান মানুষজন যে ভালো, এত ভালো মানুষ ভাই পৃথিবীর মধ্যে, পৃথিবীর কোনো দেশে এত ভালো মানুষ নাই ভাই, ইন্ডিয়ার মানুষ যত ভালো। বিশ্বাস করেন ভাই, মন থেকে খালি তাদের প্রতি দোয়াই আছে, দোয়াই আছে, এত দোয়া যে কিভাবে কর্ম। আল্লাহ পাক ইন্ডিয়ার মানুষজনকে দীর্ঘ হায়াত দান করুক। দেখে দিলাম এখানে। ও ষাট টাকা লাগবে। আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন প্রত্যেক দিনই দেখেন, আজকে সময় আটটা পনেরো মিনিট এখন, এই প্রত্যেক দিন আপনারা যেখান থেকে দেখতেছেন যে সময় এই টাইমে আপনারা অ্যাড হয়ে যাবেন। আমার এখানে বর্তমান আটটা পনেরো বাজে, আমি জানি না কে কোন জায়গা থেকে দেখতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রয়েছে। বাংলাদেশে ছয়টা পনেরো, ভারতে এখন সাতটা পনেরো বাজে। আপনারা প্রত্যেকদিন যারা ভারত থেকে অ্যাড হয়েছেন তারা সাতটার দিক, বাংলাদেশ যারা ছয়টার দিকই, আর অন্যান্য দেশ তারা সেই সময় আমার এই বর্তমান যে লাইভটি দেখতেছেন এই লাইভের সময় অনুযায়ী অ্যাড হয়ে যাবেন। আমি কিন্তু লাইভ চালাবো, বিভিন্ন তথ্য ইনফরমেশন নিয়ে আড্ডা দিব, অবশ্যই আপনারা লাইভ অ্যাড হবেন এবং লাইভটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে অনেক আড্ডা দেওয়া হলো, সবার।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শফিক, বিল্ডিং বাড়ি নির্মাণ মিস্ত্রি, আর আমার দেশের বাড়ি বাংলাদেশ, আর জেলা হচ্ছে বগুড়া। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউটিউবে।